Hello friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুষাও ভালো আছে। তো আজকে নববর্ষ, তো শুভ নববর্ষ সবাইকে। আর দেখো স্নান টান হয়ে গেছে, আর নতুন ড্রেসও পরে নিয়েছি। তো আমার শাশুড়ি মা পুজো দিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিন কী কী করবো, অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এদিকে তুষা ঘুমাচ্ছে, তুষা ঘুমাচ্ছে দেখো। দেখো আবার শাশুড়ি মা পুজো দিয়ে ফেলেছে, ঘরের ঠাকুরকে পুজো হয়ে গেছে। বাইরে হরিণ নিচে আমাদের যেখানে একটু ভালো ভালো দিনে আমরা বাইরে হরিণ নিচে ভোগ লাগানো হয়, ভোগ দেয় আর কি ঠাকুরকে। দেখো আর শাশুড়ি মা এখানে ঘরে দরজা দরজা সিঁদুর চন্দন এগুলি দিচ্ছে। সকালে পূজা কমপ্লিট হয়ে গেছে, শাশুড়ি মা পুজো দিয়েছে, আমি এগুলিকে ভোগ লেড়েছি। আর দেখো তুষার বাবা সকালে কি নিয়ে এসেছে বাজার থেকে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। দেখো বাজার থেকে দুইটা মুরগ নিয়ে এসছে, দেশি মুরগ। তুষার বাবা তো পাঠা খায় না, এই জন্য দেশি মুরগ নিয়ে এসছে। বলছে প্রতিদিন তো পোলট্রি মুরগি খাই, তো আজকে খাবো দেশি মুরগ। তুষার তো ঘুমাচ্ছে, দেখলে খুশি হবে। কখন নিয়ে গিয়ে নিয়ে আসছো?
সকালে পাঁচটা।
পাঁচটার সময়। এগুলিকে পরে কাটবে, তুষার ঘুম থেকে উঠুক, দেখবে, দেখে তারপরে কাটবে, তারপর রান্না করব। তোমরা অল্প অল্প করে শেয়ার করবো। তো এখনও পুজো দিয়েছি, প্রসাদ তুলে দেবো। আর আমরা এখন চা করবো, চা খাবো। আর দেখো টিভি চালিয়ে রেখেছি আমরা, তো দেখতে থাকবে ভিডিও। সোনা গুড মর্নিং, শুভ নববর্ষ। <laughs> বলতে পারো না, সবাইকে বলে দাও শুভ নববর্ষ বলো। দেখো কি এনেছে বাবা, কি এনেছে গিয়ে দেখো তো, দেখো তো, এই দেখো কি এনেছে।
দেখো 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 কি এনেছি, কি এনেছি, যাও যাও যাও, দেখো দেখো।
হ্যাঁ তোমার ভালো লেগেছে এটা? হ্যাঁ হুম কি ডাক দু, এটা কি চা, কি এটা?
বসো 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 বসো,
হ্যাঁ, তুমি খুশি হয়েছো এটা দেখে?
বলো বলো বলো।
মুরগি।
মুরগি ও, এগুলো আমরা রান্না করে খাবো আজকে না গো। সে মুখটা ধুয়ে নাও। হ্যাঁ শোনা, মুখটা ধুয়ে।
কি জানতাছো তুমি আজকে?
চিকেন ঘুম ভাঙছে তোমার? হ্যাঁ, আমার রান্না শেষ, সারা রাত্র ঘুমাইছো না? হ্যাঁ, ওকে সকালে চিকেন আনবা, দেশি মুরগ আনবা, এই যে রাত্রে ঘুমাইছই না, সকাল ভোর চারটার সময় গেল এসে দেশিরা। এ শোনা,
মা, আমার মটন দাও তাহলে।
মটন মটন না তো, এটা হয় যে চিকেন। দেখ
এখান দাও তাহলে।
চিকেনটা সিদ্ধ হয়েছে না, প্লেট নাও দিচ্ছি।
চুকো চুকো চুকো।
আমার চিও দেশি থেকে চিকেন ই হই ভালো, পোলট্রি ভালো
কে রে?
না না, দেশি ওদের হাড় গুড় দেখা যায়, শুধু হাড় গুড় কাটা কাটা লাগে।
মা, মাংস কোথায়?
খাইয়া দেখবা, এটাই তো চিকেন।
কিন্তু মাংস
মটন মটন তো এরকমই হয়।
দেখা যায় না দেখি।
এই যে বাবাকে বলো খাইয়ে দেবে।
খাইয়ে দাও না বাবা।
আর একটু বাকি আছে, হবে।
ঠাম্মাকে বল।
চিকেন,
আর কি রান্না হচ্ছে?
আলু ভাজি, ডাল, মিষ্টি টক, মাছ, শর্টকাট।
কোথায় মাছ তরকারি কোথায়?
মাছ তরকারি অল্প করে রান্না করেছি, রেখে দিয়েছি। তুমি তো ঘুমিয়েছিলে।
আর কি করছো?
স্যালাড করছি,
কি কি দিয়ে?
শসা, পেঁয়াজ, টমেটো। গাজর খাবে?
আমি না বলছি গাজর দিতে।
খাবে গাজর? তাহলে ফ্রিজ থেকে নিয়ে আও।
হ, ঠিক আছে, তুমি এটি ইয়ে করো, আমি গাজরটা নিয়ে আসছি।
চিকেনটাতে খেয়েছো, স্বাদ ভালো হয়েছে? হ্যাঁ,
চিকেনটা হ্যাঁ হয়েছে,
এরকম ভাবে বলছো, ভালো হয়নি?
হয়েছে।
তুষারে খাইয়ে তারপরে খাবে না?
হুম,
বিকেলে যাবে কোথাও বেরো ঘুরতে যাবে?
দেখা যাক।
তুষার তো বলেছে পার্কে যাবে।
হুম,
তুষার তো বলেছে পার্কে যাবে।
তাহলে তুমি নিয়ে যাবে,
তুমি
আমি যাবো না।
তুমি পার্কে একা একা নিয়ে যাবো?
হুম।
ঠিক আছে। দেখো দুপুর হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। তুষার খেয়ে তুষার মাসি আমার ঘরে চলে গেছে। এখন বসেছি আমরা খেতে। দেখো এখন আমরা খেতে বসেছি। তো আমরা এখন খেয়ে, তো আজকে নববর্ষের দুপুরের খাওয়া পর্যন্ত এই ভিডিওটা বানিয়েছি। পরে সন্ধ্যার সময় যদি কোনো বেরো ঘুরতে যাই তাহলে সেটা ভিডিও করে তোমার সঙ্গে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা এখন পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। Tata, bye bye.